ফেলে দেয়া ভাতের মাড়ে এক চামচ চা পাতা দিয়ে দিন আর দেখুন ম্যাজিকের মতো কিছু একটা হবে। আপনার জীবনটা বদলে যেতে পারে এবং বেঁচে যেতে পারে আপনার সংসারের লক্ষ লক্ষ টাকা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. নিয়ে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও। আজকে আপনাদের ফেলে দেয়া ভাতের মাড় আর এক চামচ চা পাতা দিয়ে ম্যাজিকের মতো কিছু একটা করে দেখাবো। অনেকেরই জানা নেই ভাতের মাড়ে প্রচুর খাদ্যগুণ আছে, আর এই ভাতের মাড় দিয়ে কিন্তু আমরা অনেক মূল্যবান কিছু বানিয়ে নিতে পারি, যেটা আমাদের অনেক উপকারী, অনেক কাজে আসে। চা পাতা তো সবার ঘরেই থাকে, আর আজকে আমি এক চামচ চা পাতা দিয়েই কিন্তু আপনাদের একটা ম্যাজিকের মতো কিছু একটা করে দেখাবো। আশা করছি এই ভিডিওটি আপনাদের পছন্দ হবে এবং আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশেই থাকবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিও বা রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন কিভাবে বানাবো সেটা দেখে নেই। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি দেড় কাপ পানি দিয়ে দিলাম। পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। পানিটা ভালোভাবে বলক তুলে নিলাম আর এখানে আমি এক চামচ চা পাতা দিয়ে দিলাম। চা পাতা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে বলক তুলে নিলাম, ফুটিয়ে নিলাম। ফুটিয়ে রেডি করে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে দিব, দিয়ে এই চাটা যে ফুটিয়ে নিলাম সেটা ছেঁকে নিব। তো একটা কাপে আমি চাটা ছেঁকে নিলাম আর ছেঁকে নিয়ে এই চাটাকে আমি সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। চাটা ছেঁকে নিয়ে যে চা পাতাটা রয়ে গেল সেটাও কিন্তু কাজে লাগাবো। তো যে চা পাতাটা আমি ছেঁকে নিয়েছিলাম সেটা এখন আমি একটা বাটিতে নিয়ে নিব। পুরাটাই আমি একটা বাটিতে তুলে নিব। এই চা পাতাটা আমি নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিলাম আর এই চা পাতাটা এখানে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা হাত দিয়ে চটকে নিয়েও বানিয়ে নিতে পারেন, আবার হলো কুটনিতেও এটা একটু কুটে নিয়ে বানিয়ে নিতে পারেন। তবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে খুব ভালো একটা পেস্ট তৈরি হবে। তারপর যে ভাতের মারটা ছিল সেখান থেকে কিছুটা ভাতের মার নিয়ে আমি এই চা পাতার ভিতরে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। তারপর কিছুক্ষণ পর ফিরে আসছি, দেখুন ব্লেন্ড করে নিয়েছি আমি একদম মিহি করে। তারপর হলো জার থেকে আমি পুরা পেস্টটা ঢেলে নিলাম আর এখানে একটু ভাতের মার দিয়ে আমি এটা ধুয়ে এর মধ্যে ঢেলে নিলাম। এত উপকারী জিনিস একটুও ফেলবো না। তারপর এটা রেডি করে নিলাম। দেখতেই পাচ্ছেন যে এই চা পাতাটা আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে একটা উপকরণ দিব, সেটা হলো এক চামচ বেসন। বেসন সবার ঘরেই থাকে, তো বেসন আমরা কিন্তু অনেক কাজে লাগাতে পারি। তারপর এক চামচ বেসন দিয়ে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে একদম মিশিয়ে নিয়ে ঘন একটা পেস্ট তৈরি করে নিব। এটা পাতলা হবে না, একদম ঘন থকথকে একটা পেস্ট হবে। তো এটাও বানিয়ে নিলাম, মিশিয়ে নিলাম, নিয়ে এটাও আমি সাইডে রেখে দিব। এরপর এখানে একটা বাটি নিয়ে নিলাম আর এখানে এক চামচ চা পাতা নিয়ে নিলাম। আর যে ভাতের মারটা নিয়েছিলাম সে ভাতের মার থেকে অল্প অল্প করে ভাতের মার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিব, মিশিয়ে নিব। তবে বেশি ভাতের মার দেওয়া যাবে না, এটা একটু আঠালো আঠালো এবং ঘন হতে হবে, সেই জন্য অল্প অল্প করে ভাতের মার দিয়ে এটাকে মাখিয়ে রেডি করে নিতে হবে। এইরকমই একটা থকথকে ঘন আঠালো এই উপকরণটা হতে হবে। তো এটা আমার মাখানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিব। তারপর আমি আরও একটা বাটি নিয়ে নিলাম। যে চা পাতা আমি ফুটিয়ে চায়ের লিকারটা আলাদা করে ছেঁকে রেডি করে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা পরিমাণ আমি চায়ের লিকার এই বাটিতে দিয়ে দিলাম। আর ভাতের মার থেকে কিছুটা ভাতের মার নিয়ে এটাতে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম, নিয়ে এটাও সাইডে রেখে দিব। ম্যাজিক্যাল যে উপকরণগুলো আমি বানিয়ে রেডি করে রাখলাম সেগুলো এখন আমরা অ্যাপ্লাই করব। আর আমি এখানে হাতের ওপরও অ্যাপ্লাই করে দেখাচ্ছি আপনাদের। তো আমি এখানে হাত নিয়ে নিয়েছি আর হাতের ওপরে চা পাতা আর ভাতের মার দিয়ে যে একটা থকথকে স্ক্রাবার তৈরি করে রেখেছিলাম, এখন আমি এটা হাতের ওপরে ঘষে ঘষে লাগাবো। আলতো হাতে ঘষে ঘষে এটা মাখিয়ে নিতে হবে হাতে। তারপর একটা টিস্যু বা পাতলা কাপড় দিয়ে এটাকে মুছে ফেলতে হবে। তো আমি এটা পুরাটাই মুছে ফেললাম। স্ক্রাবার হলো আমাদের ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। এটা উঠিয়ে নিয়ে তারপরে যে দ্বিতীয় স্টেপে আমি যে একটা চায়ের লিকার আর হলো ভাতের মার দিয়ে একটা টোনার বানিয়ে রেখেছিলাম, তো এই টোনারটা এখন ইউজ করব। হাতের ওপরে টোনারটা আমি লাগিয়ে দিব, ভালো করে লাগাবো। আমি হলো হাত দিয়ে লাগাচ্ছি, আপনারা চাইলে এটা হলো কটন বা তুলা দিয়েও লাগিয়ে নিতে পারেন। টোনারটা ভালো করে লাগানোর পর একটা টিস্যু বা তুলা বা যে কোনো একটা পাতলা কাপড় দিয়ে এই টোনারটা খুব পরিষ্কার করে মুছে নিব, পুরো হাতটাকে ক্লিন করে নিব। এবার আমি তৃতীয় স্টেপে চলে এসেছি।
এবার আমি যে একটা প্যাক বানিয়ে রেখেছিলাম সেই প্যাকটা পুরো হাতের ওপরে লাগিয়ে দিব। ফ্রেন্ডস, আমি এটা অফ ক্যামেরায় মুখেও লাগিয়েছি, যেটা আপনাদের দেখাতে পারলাম না। একটা লাগিয়ে দিলাম, এটা ঘষে ঘষে পুরো হাতের ওপরে লাগিয়ে দিব। দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট রাখলেই হবে। আমার পেজে যেসব ফ্রেন্ডস নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। সপ্তাহে দুদিন করে আপনি এটা লাগিয়ে নিতে পারেন। আর লাগানোর পর আপনার স্কিনটা এত উজ্জ্বল আর হলো সফট হবে, যেটা আপনি লাগানোর পরেই টের পাবেন। আর এটা বানানো একবার শিখে গেলে, লাগানো একবার শিখে গেলে আর আপনার ঘরের লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। আপনার আর পার্লারে যেয়ে টাকা খরচ করতে হবে না, ঘরেই আপনি পার্লারের কাজটা করে নিতে পারবেন। তবে আয়োজনে যে কোনো সময় ঘরে বসেই করে নিতে পারবেন কম খরচে ফেসিয়ালটি। তো আমি এটা দশ মিনিট রেখেছিলাম, তারপর দশ মিনিট পর ফিরে আসলাম আপনাদের দেখায় আমি। আর এটা হলো একটা টিস্যু পেপার নিয়ে নিলাম, নিয়ে আস্তে আস্তে করে আমি প্যাকটা উঠিয়ে নিলাম। নিয়ে একটু পানি দিয়ে ভালো করে ক্লিন করে ফেললাম, করে আপনাদের দেখায় আমার হাতের অবস্থাটা। তো ফ্রেন্ডস, আমি মুখেও লাগিয়েছিলাম, আমার মুখটা তো একদম চকচকে হয়ে গেছে। আর হাতটা দেখে বুঝতে পারছেন আমার আগের হাতটা কেমন ছিল যখন প্যাকটা লাগিয়েছি, আর লাগানোর পরের হাতটা কি অবস্থায় এসে বুঝতেই পারছেন। ফ্রেন্ডস, আপনারা প্র্যাকটিক্যালি দেখলেন যে লাগানোর পরে আমার হাতটা কীরকম হয়েছে, আর ডিফারেন্সটা প্র্যাকটিক্যালি আপনারা বুঝতে পারলেন। আর এটা যে এত উপকারী সেটা বলে আমি বোঝাতে পারবো না। অবশ্যই আপনাদেরকে এই রেমেডিটা ট্রাই করে দেখতে হবে, লাগিয়ে দেখতে হবে, তাহলেই পার্থক্যটা বুঝতে পারবেন। কয়েকদিনের মধ্যেই আপনি বুঝে যাবেন এটার পার্থক্যটা। যে হাতে আমি লাগাইনি সে হাতটা কেমন আছে। আর একটা হাতে আমি এই রেমেডিটা লাগাইনি, তো সে হাতটাই দেখুন, সে হাতটা আগে কেমন ছিল আমার। ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।